আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে ইফতারের জন্য আজকে একটু পেঁয়াজের পাকোড়া করে নিচ্ছি। কেউ যদি এই পেঁয়াজের পাকোড়া না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। একদম ঝুরি করে পেঁয়াজ কেটে তারপরে সেখানে শুধু কাঁচামরিচ ঝুরি করে তারপর দিয়ে দিলাম বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এই পেঁয়াজের শুধু পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে আর কি পাকোড়াটা আমি বানাই। যদি কেউ না খেয়ে থাকেন একটু ট্রাই করে দেখবেন কেমন লাগে, তবে অনেক মজা লাগে। তো এই যে মেখে সময় হাতে থাকলে দশ বিশ মিনিট রেস্টে রেখে দিবেন, আর সময় না থাকলে যখন তখন মেখে যখন তখনই ভেজে ফেলবেন। তো আমি তো বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম মাখানোর পর। তারপরে যে এখন হাতের মধ্যে পেঁয়াজু শেপে, পেঁয়াজু যেভাবে আমরা শেপ করে শেপ করে বানাই সেভাবেই হাতে চেপে তারপর দিয়ে দিলাম। দমান মানে অনেক মজা হয় এই পেঁয়াজের পাকোড়াটা। তো আশা করছি সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, সাথে লাইক কমেন্টস শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক দিচ্ছেন, কমেন্টস করছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো পেঁয়াজের পাকোড়াটা রেডি। তারপরে যে একটু চিংড়ি মাছ দিয়ে একটু পালং শাক ভেজে নিব।
তো আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা কষ্ট করে প্রতিদিন আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনারা কে কী রান্না করলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে রান্না বান্না, ঘরের কাজকর্ম আরও অনেক কিছুই করা হয়, কিন্তু রোজা কারণে অত বেশি ভিডিও আসলে করার সময় হয় না। তো এখন যেহেতু নতুন চ্যানেল, একেবারে ভিডিও বন্ধ রাখলেও চ্যানেলের ক্ষতি হবে, যার কারণে মনে করেন যে একেবারে ভিডিও না দিলেই না হয়, এজন্য আর কি টুকটাক একটু ভিডিও করে মানে একটু শেয়ার করা সবার সাথে এই আর কি, মানে চ্যানেলটাকে ঠিক রাখার জন্য। কারণ রোজার মাস এমনি কাজকর্ম, রান্না বান্না, ইবাদতের চাপ বেশি, তো ভিডিও করাটাতে অন্য রকম আরেকটা সময়ের দরকার, অনেক বেশি সময়ের দরকার, যার কারণে আসলে রান্না বান্না অনেক কিছু করা হলেও সব ভিডিও করার মতো আসলে সময় হয় না। এই জন্য আর কি মানে কোনো রকম একটু ভিডিও করে মানে একটু বলি যে আপু ভাইয়াদেরকে সাথে একটু শেয়ার করি, আর আপু ভাইয়াদেরকে একটু মনে করিয়ে দিই যে
যে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আমার আপু ভাইয়ারা। তো কষ্ট করে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর যারা প্রতিদিন এই কাজটা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।